নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আজকে হবে বেগুন ভাজা, আর এদিকে মুগের ডাল হবে, আর এদিকে পাঁচ তরকারি হবে বড়ি দিয়ে, আর বড়ি দিয়ে, আর এই যে ছোট ছোট করে বেগুন কাটা হয়েছে এটা দিয়ে হবে হচ্ছে মূলোর শাক। আর এদিকে গাছের পেঁপেগুলো দেখুন কত সুন্দর পেকে গেছে, ছোট ছোট। তো এগুলো খাওয়ার জন্য রাখা, কেটে রাখা। আর এদিকে হচ্ছে মুগের ডালটা হবে ফুলকপি দিয়ে। তো আজকে ব্লগটা আপনারা দেখুন, পুরোটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন গোটা ব্লগটা। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগছে।
মূলো শাক কই, মূলো শাক। কি জিনিস?
হ্যাঁ, ওদিকে না, ওদিকে না, ওদিকে না, না ওদিকে না, একদম যাবে না। মারবে ওখানে। হনুমান আছে, হনুমান, হনুমান আছে। ওরে বাপরে, ওখানে হনুমান বসে আছে, ওখানে হনুমান চুপ করে বসে আছে।
আরে কে ফোন করছে সকাল থেকে? এটা রেখে আসো ওখানে, ওই সিঁড়ি, সিঁড়িতে রাখো।
কে আমারে ফোন করছে?
বাবা যাবে না? আরে ওর বাবা যাবে না তাই বলেছে।
এটা পিঙ্ক কালার, সাদা কালার,
হুম,
কোনটা কোনটা সাদা কালার?
হোয়াইট কালার,
কোনটা সাদা কালার?
white colour, pink colour, red colour.
কোনটা white colour? Pink colour. এটা কি কালার? এটা
খুলে যাচ্ছে।
এটা কি কালার? এটা কি কালার? ঠিক করে বলো। হ্যাঁ, বেগুন। এটা কি কালার?
দাও তো কটা ভাত
সাদা কালার, white colour,
সাদা কালার। এটা কি কালার?
খেতে খাবো গো একটা।
black colour, black colour, green colour, yellow colour,
খাওয়ার জন্য। হুম,
কি বলে
কোথায় ইয়েলো কালার? কোথায়?
কোথা গ্রিন কালার,
কোনটা? হ্যাঁ তাই তো।
এটা গ্রিন কালার।
এটা? হ্যাঁ। শাক কোথায়? হ্যাঁ, শাক কোথায়? তুমি রান্না করছো? গরম গরম গরম।
কি রান্না করছো?
আমি ঠান্ডা
কান্না।
বলো শাক রান্না করছি, বলো।
এই
সেদ্ধ খাবা? সেদ্ধ খাবা না?
মানুষের শাক তুলে একবারে সর্ষে নিতে যায়, তুমি সর্ষে তুলে লোক রেখে।